দিয়ে তা সংগ্রহ করা হবে। একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আসুন আমরা পৌরসভার সাথে সহযোগিতা করি ও প্রতি মাসে দশ টাকা করে দিয়ে আমাদের প্রাণের শহর আরামবাগকে দূষণমুক্ত পরিবেশ বান্ধব শহরে পরিণত করি। আরামবাগ পৌরসভার পক্ষ থেকে প্রত্যেক আরামবাগবাসীর উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে প্রত্যহ আপনারা পৌরসভা কর্তৃক প্রেরিত পিটিসি গাড়িতে যে বর্জ্য ফেলছেন, পৌরসভা কর্তৃক দশ টাকা প্রতি মাসে প্রতি বাড়ির জন্য ধার্য করা হলো। পৌরসভা কর্তৃক প্রেরিত কালেক্টর দিয়ে তা সংগ্রহ করা হবে। একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আসুন আমরা পৌরসভার সাথে সহযোগিতা করি ও প্রতি মাসে দশ টাকা করে দিয়ে আমাদের প্রাণের শহর আরামবাগকে দূষণমুক্ত পরিবেশ বান্ধব শহরে পরিণত করি। আরামবাগ পৌরসভার পক্ষ থেকে প্রত্যেক আরামবাগবাসীর উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে প্রত্যহ আপনারা পৌরসভা কর্তৃক প্রেরিত পিটিসি গাড়িতে যে বর্জ্য ফেলছেন, পৌরসভা কর্তৃক দশ টাকা প্রতি মাসে প্রতি বাড়ির জন্য ধার্য করা হলো। পৌরসভা কর্তৃক প্রেরিত কালেক্টর দিয়ে তা সংগ্রহ করা হবে। একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আসুন আমরা পৌরসভার সাথে সহযোগিতা করি ও প্রতি মাসে দশ টাকা করে দিয়ে আমাদের প্রাণের শহর আরামবাগকে দূষণমুক্ত পরিবেশ বান্ধব শহরে পরিণত করি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।